আগামী উনত্রিশে জানুয়ারি স্বামী বিবেকানন্দ ময়দানে সিপিআইএম রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশের উদ্যোগ গ্রহণ করা হয়। এই বিষয়বস্তু নিয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, তাদের রাজ্য সম্মেলনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে উনত্রিশ, ত্রিশ এবং একত্রিশে জানুয়ারি। এই সম্মেলন প্রতি তিন বছর অন্তর অন্তর করা হয়ে থাকে, শাখা কমিটি থেকে শুরু করে সর্বভারতীয় কমিটি বা স্তর পর্যন্ত। তারই অঙ্গ হিসেবে এই রাজ্যের বিভিন্ন শাখা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে তিন শতাধিক অঞ্চল কমিটি, চব্বিশটি মহকুমা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়। তাছাড়া আটটি জেলা কমিটির মধ্যে তিনটি জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেছে, আর বাকি পাঁচটি জেলা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী দিন। এই সমস্ত সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর আগামী তিন দিন রাজ্য সম্মেলনে মিলিত হবে প্রত্যেকেই।
সমাবেশ তো করব আমরা রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে। আমাদের রাজ্য সম্মেলন তারিখ ঠিক হয়েছে উনত্রিশ, তিরিশ এবং একত্রিশে জানুয়ারি। এটা প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের এই সম্মেলন হয়, একদম তৃণমূল স্তর তথা শাখা কমিটি থেকে সর্বভারতীয় কমিটি বা স্তর অবধি। তো তারই যে এই অঙ্গ হিসাবে আমাদের রাজ্যেও ইতিমধ্যে চার সহস্রাধিক শাখা কমিটি বা ব্রাঞ্চের সম্মেলন হয়ে গেছে। তার সাথে তিন শতাধিক অঞ্চল কমিটি আর চব্বিশটা এই মহকুমা কমিটি। আজকে সর্বশেষ মহকুমা কমিটির সম্মেলন হবে কুমারঘাটে। তারপর আটটা জেলার মধ্যে ইতিমধ্যে তিনটা সম্পন্ন হয়েছে। আজকে চতুর্থ মহকুমার সম্মেলন, এই জেলার সম্মেলন এই আমবাসাতে সকালে শুরু হয়েছে, আরো চারটা হবে। কাজে এই সবগুলো সম্পন্ন করার পর আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ মিলিত হব। শুরুর দিনে আমরা স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠে আমাদের এই প্রকাশ্য সমাবেশ হবে। এই সমাবেশে আমাদের পার্টির বর্তমান পলিট ব্যুরোর যিনি এই সমন্বয়ক বা কোঅর্ডিনেটর কমরেড প্রকাশ কারাত, তিনি আসবেন, কমরেড বৃন্দা কারাত আসবেন, কমরেড অশোক ধাওলে, অর্থাৎ দিল্লি থেকে তিনজন আমাদের পলিট ব্যুরো সদস্য আসছেন। রাজ্যে কমরেড মানিক সরকার তো আছেনই। তো এদের মধ্যেই বেশ কয়েকজন এই বক্তব্য।